শ্যামনগরে অনুষ্ঠিত হল রান ফর হার রেজিলিয়েন্স ২০২৫। জলবায়ু ঝুঁকিতে থাকা প্রান্তিক নারীদের প্রতি সংহতি জানাতে অনন্য দৌড় আয়োজন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস.কে সিরাজ। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের সবচেয়ে তীব্র অভিঘাত যেখানে, সেই শ্যামনগরের প্রান্তিক নারীদের সংগ্রামকে সম্মান জানাতে মঙ্গলবার সকালে সফলভাবে অনুষ্ঠিত হল রান ফর হার রেজিলিয়েন্স ২০২৫। ব্রাইটার্স এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর যৌথ উদ্যোগে এবং গ্রিন ক্লাইমেট ফান্ডের জিসিএফ প্রজেক্টের সহযোগিতায় আয়োজিত এই মানবিক দৌড়ে অংশ নেন শতাধিক তরুণ তরুণী, স্থানীয় নেতা ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্থানীয়ভাবে ইভেন্টের সহযোগী হিসেবে ছিল জনকল্যাণ সংস্থা ও স্বরূপ ইউথ টিম। মঙ্গলবার ভোর ৭টায় শ্যামনগর উপজেলা পরিষদ চত্বর থেকে প্রতীকী দৌড়ের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপি এর head of communication Abdul Kaiyum, GCA জাতীয় প্রকল্প ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল হান্নান, শ্যামনগর থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ পেয়ার উদ্দিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা এস.এম. দেলোয়ার হোসেন, ব্রাইটার্সের পরিচালক সোহানুর আমিন, শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক এস.কে সিরাজ, সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, যুব প্রতিনিধি জেভা। ৫ কিলোমিটারের প্রতীকী দৌড়ে প্রায় ১০০ জন তরুণ তরুণীর হাতে পানির কলস নিয়ে ৫ কিলোমিটার পথ অতিক্রম করেন। এই প্রতীকী পদযাত্রা শ্যামনগরের সেই বাস্তবতাকে তুলে ধরে, যেখানে প্রতিদিন অসংখ্য নারী দূর দূরান্তে হেঁটে নিরাপদ পানি সংগ্রহ করেন। দৌড়ে অংশ নেয়া তরুণ তরুণীরা অংশগ্রহণকারী আলিফা আক্তার Reporter Bangla TV কে বলেন, আমরা প্রতিদিন যেভাবে পানি ব্যবহার করি, শ্যামনগরের নারীদের জন্য সেই পানি সংগ্রহ করাটাই একটি লড়াই। এই দৌড় আমাকে তাদের সাহস অনুভব করিয়েছে। আরেকজন অংশগ্রহণকারী রিমন হাওলাদার Reporter Bangla TV কে বলেন, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় বোঝা আজ নারীদের কাঁধেই, তাই তাদের প্রতি সহমর্মিতা দেখাতে আজকের আয়োজনটি অর্থবহ হয়ে উঠেছে।